ঘিরে আমরা মাছ ধরতে এসেছি। আমরা হচ্ছে মূলত কারেন্ট জাল দিয়ে মাছ ধরব। আটন পাতা হবে আজ থেকে। আর ওইগুলো কিছু কিছু পাতা হয়েছে আর কি, চলুন দেখাচ্ছি সামনে যেয়ে। আমি, শংকর আর বাবা, আমরা তিনজন যাচ্ছি মাছ ধরতে। আটন এইগুলো কিন্তু পাতা হয়েছে, এইগুলো গতকাল পাতা হয়েছে, আর ওই ওইখানে ওগুলো পাতা হয়নি। এই যে এটা পাতা হয়েছে, এগুলো আজকে মাছও ধরা হয়েছে। কিছু কিছু জায়গায় আমরা পেতেছি আটল, সব জায়গায় পাতা হয়নি। এখানেও পাতা হয়েছে দেখেন, বাতাসের সাই সাই শব্দ। আর এই ঘেরের জল কিন্তু খুব বেশি না, এটা হাঁটু বা তার একটু উপরে। আমরা ওই মাথায় অথবা সামনে একটা গেওয়া গাছ আছে, ওইখানে হচ্ছে জালটা পাতবো। অনেক দিন পরে মাছ ধরতে যাচ্ছি ঘেরে, ভীষণ আনন্দ লাগছে। আর শংকর ফুটবল খেলছিল, ওকে ডেকে নিয়ে আসছি মাছ ধরবো বলে, ওর একটু মন খারাপ। ঘেরের পাশে ছোট্ট একটা গেওয়া গাছ দেখেন, এই গেওয়া গাছে এত পরিমাণে শুঁয়োপোকা, বাপ রে বাপ, কি বড় বড় কালো কালো। যাই হোক, আমরা এখন ওই যে বড় গেওয়া গাছটার পাশে চলে আসছি। শংকর ওখানে বসে আছে। শংকর এখানে পাতবা? ওকে। প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে দেখেন, আর এই বাতাসে এই শ্যাওলাগুলো কিন্তু ওই আঠালের এখানে এসে চাপছে আর কি, ওই যে আটন পাতা ওখানে। এই শ্যাওলাগুলো আজকে তুলে দেওয়া হবে। গেওয়া গাছের ফলগুলো দুলছে। আমাদের এখানে যেহেতু পাশেই সুন্দরবন, এই ধরনের গাছগুলো খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়। গেওয়া, গরান, এগুলো হয়তো বীজ এসে এখানে পড়ছিল আর এই গাছটা জন্ম হয়েছে। এই গাছটা কিন্তু বয়স অনেক, জানেন। এক প্রান্ত এভাবে বাঁধা হয়েছে, আর এক প্রান্ত ওই যে ছাড়াতে ছাড়াতে এভাবে চলে যাবে। শংকর রে দেখা, শংকর বসে আছে এখানে, মাটি নিয়ে খেলছে। ওই প্রান্তে জাল বাঁধা কমপ্লিট। এবার জালগুলো আস্তে করে নিচের দিকে পুঁতে দিতে হবে, যেন মাছ বাঁধার পরে উঠে না যেতে পারে। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি, লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী। কি সুন্দর মেঘ। আহা। শঙ্করের ওর ভালো লাগছিল না, ও বল খেলা থেকে ডেকে নিয়ে আসছিলাম, এই জন্য বললাম যে যা চলে যা, ও চলে যাচ্ছে। শঙ্কর, ওই প্রান্ত থেকে মাছ ঘা দেওয়া হবে এবং সামনের দিকে ঘা দিতে দিতে আসতে হবে, তাহলে মাছ ওই বাধা পেয়ে সামনের দিকে চলে আসবে, এসে জালে এসে হিট করবে, অর্থাৎ জালে এসে বেঁধে যাবে। ও মাছ বেঁধে গিয়েছে, ওই যে ওই যে ওই যে ওখানে একটা মাছ বেঁধে গিয়েছে। ব্যাগ ছিল, ব্যাগ পড়ে গেছে, হায় হায়, সে ব্যাগ চলে যাচ্ছে এইভাবে। ওমা, ঘেরে নেমে গিয়েছি। ওরে বাহ, ওরে মাছ। জাল পাতার প্রথম পাঁচ মিনিটেই এই যে মাছ হয়ে গেছে, প্রায় দু কেজির মতো। নিচে কিন্তু আছে। একটা মাছ ধরছি, দেখেন, আহ পায়ের নিচে পড়ছে মাছটা। একটা বাগদা ধরে ফেলেছি। এই বাগদাটা এখন আমি কার্টুনে দিয়ে হ্যাঁ চলে গেছে। বেশ মাছ মারা। এবার আমি বাসার দিকে যাই। সব মিলিয়ে মাত্র দুইবার জাল পাতা হয়েছে, এর মধ্যে আড়াই কেজির মতো মাছ হয়েছে। কি বাতাস, আমি যাই, পড়ে যাচ্ছি বাতাসে।